ঢালিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে এখনও যাকে আলাদা করে চেনা যায় তিনি সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে অভিনয় ও স্টাইলে জয় করেছিলেন অগণিত দর্শকের হৃদয়। বর্তমান প্রজন্মের কাছেও তার তার জনপ্রিয়তা যেন অমলিন। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর সবাইকে বিস্ময়ে ফেলে চিরবিদায় নেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সালমান শাহ। মৃত্যুর প্রায় তিন দশক পরেও দর্শকের হৃদয়ে অমলিন হয়ে রয়েছে এই কিংবদন্তি অভিনেতা, যিনি আজও ঢালিউডের চিরচেনা হার্টথ্রব। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নরকীয় হত্যাযজ্ঞের সে রাতে লোহমুখ বর্ষ বর্ণনা দেন সালমান শাহর হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যুর মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ আটাশ বছর আগের উনিশশো সাতানব্বই সালে রেজভীর দেওয়া একটি জবানবন্দি। ওই জবানবন্দিতে রেজভী সালমান শাহর হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকেই জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফ লতিফা হক লুসি। এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভী বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসে। এরপর ফারুক আসে। দুই লাখ টাকা বের করে জানান, সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা দেখে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভী জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। হত্যার লোহমুখ বর্ষ বর্ণনা দিয়ে রেজভী বলেন, রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। রেজভীর দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নরকীয় হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছেন একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে।
যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বোচ্চ এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামি হলেন প্রযোজক আজিম মোহাম্মদ, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, মেফেয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও ডেভিড আহমেদ ফরহাদ।